আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে রোজা আঠাশটে, আর দুই দিন বাদ দিয়ে ঈদুল ফিতর উদযাপিত হবে, মানে রোজার ঈদ উদযাপিত হবে। আর যদি রোজা উনত্রিশটা হয় তাহলে একদিন বাদ দিয়ে রোজার ঈদ উদযাপিত হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই, এই রোজার ঈদের বেশ কিছু সুন্নাত রয়েছে যা আমরা ছেড়ে দিয়েছি। তাই এই রোজার ঈদেই সেই বাদ দেওয়া মানে বন্ধ করে দেওয়া যে সুন্নত আমরা যে পালন করি না, যে সুন্নত মরে গেছে, সেই সুন্নতকে জীবিত করার জন্য, তাজা করার জন্য আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ এই রোজার ঈদের যাবতীয় সুন্নতের মধ্যে একটা সুন্নত হচ্ছে তাকবীর পাঠ করা। আর সাহাবী রাদিয়াল্লাহু আনহুমরা, সালাফি সালেহিনরা, তারা ঈদের দিন ফজরের নামাজ থেকে শুরু করে ঈদের নামাজের আগে পর্যন্ত তারা তাকবীর পাঠ করতেন। এমনকি সাহাবী রাদিয়াল্লাহু আনহুমরা করতেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারকে নিয়ে যেতে যেতে তাকবীর পাঠ করতেন। তবে মহিলারা তাকবীর পাঠ করবে আস্তে আস্তে, অত জোরে না, আস্তে আস্তে তারা তাকবীর পাঠ করবে। আর আমাদেরও উচিত এই তাকবীর পাঠ করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো পঁচাশি, ওয়ালিতুকমিলু ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন। আর মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে আল্লাহ চান তোমরা যাতে রোজা পুরো গণনা করতে পারো, আর তোমাদেরকে যে হেদায়েত দেওয়া হয়েছে তার জন্য তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহত্ব বড়ত্ব ঘোষণা করো। তার মানে এই আয়াত দ্বারা বোঝা যাচ্ছে যে রোজার গণনা করার পরে কি হবে? ঈদ। আর সেই ঈদে যাওয়ার সময় তাকবীর আমাদেরকে পাঠ করতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহত্ব ঘোষণা করার জন্য। আর তাফসিরে ইবনে কাসির তিন নম্বর খণ্ডের একশো পাঁচশো একান্ন নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে এখানে এই আয়াত দ্বারা ঈদের তাকবীরের কথা বলা হয়েছে। আর রোজার গণনা মানে রোজার গণনা করে যখন রোজা শেষ হয়ে যাবে আর রোজার ঈদের যে তাকবীর, সেই তাকবীরের কথা এখানে বোঝানো হয়েছে। সম্মানিত দিনী ভাই, আমরা যদি অন্য হাদিসও দেখি তাহলে বুঝতে পারবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার এবং সাহাবী রাদিয়াল্লাহু আনহুমরা ফজরের সময় থেকে ঈদের নামাজের আগ পর্যন্ত তাকবীর পাঠ করেছেন। এটা রয়েছে ইরওয়ালুল গালিল হাদিস নাম্বার ছশো পঞ্চাশ। এখানে সালেফি সালেহিনরা সাহাবী রাদিয়াল্লাহু আনহুমরা তারা ফজরের সময় থেকে মানে ফজরের নামাজের পর থেকে ঈদের নামাজের আগে পর্যন্ত তারা তাকবীর পাঠ করেছে। আর মাসউদ রাদিয়াল্লাহু আনহু যে তাকবীর পাঠ করতেন হাদিসে এসেছে, সেটি হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ, এই তাকবীর পাঠ করতে হবে। সাহাবী রাদিয়াল্লাহু আনহুমরা করতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পরিবারকে নিয়ে যখন ঈদের মাঠে যেতেন তখন রাস্তায় যেতে যেতে তাকবীর পাঠ করতেন। ইরওয়াউল গলিল এক নম্বর খণ্ডের একশো তেইশ নম্বর পৃষ্ঠায় উল্লেখ রয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার পরিবারকে নিয়ে ঈদের মাঠে যেতেন তখন এই তাকবীর পাঠ করতেন। সম্মানিত দিনী ভাই, আমরা নিজেকে এত লজ্জিত মনে করি যে ফজরের নামাজ থেকে শুরু করে ফজরের নামাজ পড়ার পর থেকে আমরা ঈদের নামাজের আগ পর্যন্ত এই তাকবীর বলতেই চাই না। কখন বলি জানেন? যখন ইমাম সাহেব নামাজ পড়ানোর জন্য ঈদের মাঠে উপস্থিত হন তখন মাইকে মুখ দিয়ে যখন এই তাকবীরটা পাঠ করেন তখন আমরা শুনে শুনে একটু মুখ নাড়িয়ে বলার চেষ্টা করি। আসলে এটা সুন্নত না। সুন্নত হচ্ছে বাড়ি থেকে বের হওয়া থেকে রাস্তায় যেতে যেতে ঈদের মাঠে যখন আপনি যাবেন, ঈদের নামাজের আদায় করার জন্য যখন বের হবেন তখন বাড়ি থেকে যখন বের হবেন রাস্তায় বলতে বলতে যেতে হবে, এটা সুন্নত। অথচ আমরা বলেই না। আমাদের উচিত আমরা মুমিন হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বড়ত্ব ঘোষণা করে অবশ্যই ফজরের সময় থেকে, মানে ফজরের সালাত আদায় করার পর থেকে ঈদের মাঠে যেতে যেতে আমরা অবশ্যই উচ্চস্বরে তাকবীর বলবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আশাবাদী যে আপনারা এই মৃত সুন্নতটাকে অবশ্যই জীবিত করবেন, এটা আশাবাদী। অবশ্যই তাকবীর পাঠ করতে করতে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।